Hello guys, good evening. সবাই কেমন আছো বলো? অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে এলাম। শরীরটা একটু খারাপ। হুম কালকে এত বাড়াবাড়ি হয়েছিল রাতের বেলা, সত্যি বলছি। এই একটা বন্ধু বন্ধু জিনিসটা কি আমি তোমাদের সঙ্গে সে বলছি, এই কথাটা যদি ঠিক ভুল হয় তোমরা কমেন্টে জানাবে। সাচ্চা বন্ধু, বেস্ট ফ্রেন্ড একমাত্রই হলো ওয়ান অ্যান্ড অনলি হাজবেন্ড, ঠিক আছে? আমি মনে করি হাজব্যান্ডের থেকে বড় বন্ধু কেউ না। তুমি একটা বিপদে পড়ো, সবার আগে কিন্তু তোমার হাজব্যান্ডই এগিয়ে আসবে। তোমার কিছু হলো, একটা কিছু খারাপ কিছু ভালো, ভালো কথা জেনেও কিন্তু তোমার হাজব্যান্ড তোমাকে এগিয়ে নিয়ে যা, হাত ধরবে, আর খারাপ কথা জেনেও কিন্তু তোমার হাজব্যান্ড তোমাকে হাত ধরবে। একটা সময় তার ছেলে মেয়েরাও কিন্তু ছেড়ে চলে যাবে, যখন বিয়ে হয়ে যাবে তখন বর পেয়ে ভুলে যায়। বলবো না যে সবার ক্ষেত্রে হয়, কিছু কিছু ছেলেমেয়েরা দেখবে বাবা মাকে বিয়ের পরে ভুলে যায়, কিন্তু হাজব্যান্ড কখনোই, আমার বাবাকেও দেখেছি, আমার বাবা মা দুজন দুজনকে কোনো দিন হাত ছাড়েনি, যতই মুখ করতো ঝগড়া হতো, কিন্তু সারা জীবন বিপদে পাশে ছিল। বিপদে একমাত্র তার হাজব্যান্ডই পাশে থাকবে। একটা কোনো খারাপ বিপদ আসুক না কেন তার সম্বন্ধে দেখবে সেই বন্ধু বলবে, আমি তো তোমাকে চিনি না, তুমি কে ভাই, তোমাকে চিনি না। কিন্তু হাজব্যান্ড কিন্তু সব জেনেও হাতটা ধরবে। আমি কালকে জানলাম বিশ্বজিৎ সত্যি এত ভালো মানুষ, কালকে নারকেল তেল গরম করে পায়ে দিল ঘষে। হ্যাঁ, আজকে এত শরীর খারাপ জেনে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে চলে এলো। তারপরে বারবার ফোন করে জিজ্ঞাসা করা। তোমরা কমেন্ট করো যে সব থেকে বেস্ট ফ্রেন্ড, কাছের বন্ধু, ওয়ান অ্যান্ড অনলি হাজব্যান্ড, সে বিপদেও তোমার পাশে থাকবে, ভালো সময় পাশে থাকবে। আর সব কিছু ভালো খারাপ জানার পরেও সেই হাজব্যান্ডই কিন্তু হাতটা ধরবে, কোনো বন্ধু হাত ধরবে না। Okay, tata, bye bye, see you. Comment করো অবশ্যই।